নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাকে স্বাগত। দেখুন, একটা বিষয় বারবার ঘুরে ফিরে আসছে এবং এটা সরাসরি বাংলার নাগরিক তো বটেই, দেশের নাগরিকদের ওপর সরাসরি একটা চপেটাঘাত বললেও হচ্ছে কম বলা হয়। ইচ্ছাকৃতভাবে করছে এটা বিজেপি, ভারতীয় জনতা পার্টি। কি করছে না, নাগরিকত্ব, নাগরিকত্ব, নাগরিকত্ব চাই। নাগরিকত্ব কিসের? বলা হচ্ছে তারা নাকি হচ্ছে নাগরিকত্ব দেবে ভারতীয় ভারতীয়দের। কিরকম নাগরিকত্ব? তারা নাকি হচ্ছে নাগরিক কেউ নন। বাংলা থেকে আরম্ভ করে প্রত্যেক রাজ্যের অধিবাসীরা নাকি হচ্ছে নাগরিক কেউ নন, নতুন করে নাগরিকত্ব দেওয়া হবে। কেন? প্রশ্ন যদি হয় কেন নতুন করে, দুটো প্রশ্ন আসে শ্রোতা বন্ধুরা, দুটো প্রশ্ন আছে। এক হচ্ছে হঠাৎ নতুন করে নাগরিকত্ব দেওয়ার ভাবনাটা এলো কেন? আর দ্বিতীয়ত, যদি নাগরিকত্ব নেয়ার প্রশ্নই আসে তাহলে আর একটা প্রশ্ন আসে, তার মানে কেউ নাগরিক নন, বৈধ নাগরিক নন। যারা রয়েছেন এখন ভারতবর্ষে তারা কেউ বৈধ নাগরিক নন, এটা তো মানতে হবে। এখন প্রশ্নটা ঠিক সেখানে যে যদি দেশের মধ্যে অধিকাংশ মানুষের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, পাসপোর্ট আছে, তা সত্ত্বেও যদি বলা হয় যে কোনো একজন বৈধ নাগরিক নন, ইভেন হচ্ছে যে রেশন কার্ডও আছে, এরপরও যদি কাউকে বলা হয় যে তিনি বৈধ নাগরিক নন, তাকে নতুন করে এই সরকার যেমনভাবে বলবে একটা ফর্ম তৈরি করে সই করলে তবে পাওয়া যাবে, তাহলে প্রথমে বলতে হয় এক নম্বর ভোটার হিসাবে তাহলে হচ্ছে যে এই মানুষগুলো বৈধ নন, অবৈধ ভোটার। তাহলে যাদের ভোটে জিতে Narendra Modi প্রধানমন্ত্রী হয়েছেন তিনিও অবৈধ, যাদের ভোটে জিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হয়েছেন তিনি অবৈধ, যাদের ভোটে জিতে যাদের ভোটে জিতে এই সরকার তৈরি করা হয়েছে সেই সরকারও অবৈধ।
তাহলে এই যে নাগরিকত্ব নিয়ে ছেলে খেলা, বদমাইশি, রাজনৈতিক টানাপোড়েন ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, আসল উদ্দেশ্য খুব পরিষ্কার। আরে ভাই, একটা জিনিস তো খুব পরিষ্কার, যদি কোনো নাগরিক তার ration card, PAN card, Aadhaar card, voter card, passport, পাঁচটার মধ্যে তিনটে থেকে চারটে যদি হচ্ছে ডকুমেন্টস থাকে, তারপরেও তাকে কি করে নাগরিক, যথাযথ নাগরিক নন এই তকমাটা দেয়া যায়? বলুন পাঠক, আমাকে বিজেপি নেতারা বুঝিয়ে দিন কি করে তাকে হচ্ছে যে বলা যায় যে তিনি নাগরিক নন, অথচ এইগুলোই জেনে এসেছি। এখন বলবে যে আধার কার্ড জাল হচ্ছে, ভোটার কার্ড নাকি জাল হচ্ছে, এইটা নিয়ে ফলে হচ্ছে যে এইগুলোকে যথাযথ নাগরিকত্ব বলা যাবে না। আমার আসলে বিজেপি নেতাদের না এই সমস্ত কথা হাসি লাগে, হাস্যাস্পদ করে তুলেছে এরা। এগুলো নাকি জাল হয়, বেশ জাল হয়। তো যখন নোটবন্দির সময় প্রধানমন্ত্রী নোটবন্দির সময় রীতিমতো রাত্রি আটটার সময় নাটকীয়ভাবে এসে ঘোষণা করলেন যে এবার থেকে দু হাজার টাকার নোট আর দেখা যাবে না, হাজার টাকার নোট দেখা যাবে না, ইত্যাদি ইত্যাদি করলেন। তারপর নতুন করে দু হাজার টাকার নোট নিয়ে আসা হলো। কি বলা হলো? জঙ্গি কার্যক্রম বন্ধ করার জন্য এবং জাল নোট বন্ধ করার জন্য এই নোটবন্দি করা হচ্ছে। প্রিয় পাঠক, আপনারা জানেন এই ঘটনার পর কাশ্মীর থেকে আরম্ভ করে উত্তর পূর্ব ভারতে একের পর এক জঙ্গি হামলা হয়েছে, কাশ্মীর রক্তাক্ত হয়েছে, সেনাবাহিনী জওয়ানরা শহীদ হয়েছেন, একের পর এক ঘটনা ঘটে গেছে। দু হাজার টাকার নোটের কোনো সুফল মেলেনি। শুধু কি তাই, যে দু হাজার টাকার নোট তৈরি করে বলা হয়েছিল এর মধ্যে চিপ আছে, ওই আছে, সেই আছে, নানা রকম মিথ্যাচারের বাণী শোনানো হয়েছিল, ফেসবুক থেকে সমাজ মাধ্যমে ছেড়ে দিয়েছিল বিজেপির লোকেরা। সেই দু হাজার টাকার নোট এখন হচ্ছে তুলে নেওয়া হচ্ছে। কি না দু হাজার টাকার নোট জাল হচ্ছে, জাল। তো প্রিয় পাঠক শ্রোতা, কার কথা শুনবো? বিজেপি এই যে কথাগুলো বলে, এই কারণে এইটা, এই কারণে ওইটা করা হয়েছে, যা যা বলে সব তো মিথ্যাচার। জাল তো বাড়েনি, বরং জাল কমেছে, কমেনি বরং বেড়েছে। ফলে এই বিজেপি যখন বলতে আরম্ভ করে যে অবৈধ নাগরিক, অবৈধ নাগরিক মানে এই যে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের নিয়ে নাটক শুরু করেছে, বদমাইশি শুরু করেছে বিজেপি গভর্নমেন্টগুলো। কি বলছে? আসল উদ্দেশ্য বাংলা নয়, মানে আসল উদ্দেশ্য তা নয়, বাংলা ভাষী এবং মুসলিম শ্রমিক, মুসলিম নাম এবং বাংলা ভাষী দেখলেই হচ্ছে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে আটক করা হচ্ছে। কোর্ট আজকে জিজ্ঞাসা করেছে ওড়িশার কেসে, ওড়িশার মামলায় কোর্ট আজকে বলেছে আপনারা পরিষ্কার করে বলুন, আপনারা আটক করেছেন না গ্রেপ্তার করেছেন? অথচ উড়িষ্যায় কিভাবে হচ্ছে যে অত্যাচার করে আটকে রেখেছিল দিনের পর দিন, বলতে পারেনি, মিথ্যাচার করেছে উড়িষ্যার অ্যাডভোকেট জেনারেল। গুজরাটে তাই হচ্ছে, রাজস্থানে তাই হয়েছে, উত্তরপ্রদেশে তাই হয়েছে, হরিয়ানায় হচ্ছে। এখন প্রশ্ন হলো, যদি এরা অবৈধ হয়, এদের কিন্তু সব ডকুমেন্টস আছে, এবং ডকুমেন্টস ছিল বলেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথম জানতে পেরেছেন মহারাষ্ট্র থেকে সাতজনকে ধরে নিয়ে গিয়ে বিএসএফ এর হাতে তুলে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছে, তাদেরকে তো মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে এনেছেন। কিসের মাধ্যমে? ভ্যালিড ডকুমেন্টস দিয়ে। কি ডকুমেন্টসটা? ওই voter card, Aadhaar card, ration card, সাধারণ নাগরিকদের কাছে এগুলো থাকে, সেগুলো দিয়ে ফিরিয়ে এনেছেন। এবারে এগুলো থাকা সত্ত্বেও যদি বিজেপি দাবি তোলে যে এগুলো ভ্যালিড নয়, আমরা একটা নতুন ফর্ম তৈরি করছি, সেই ফর্ম ফিল আপ করলেই তবে নাগরিক হতে পারবে, তার আগে নাগরিক নয়, তাহলে তার আগে বলতে হবে যে এই কেন্দ্রের সরকারটাই হচ্ছে যে জালি সরকার, কেন্দ্রের সরকারটাই হচ্ছে অবৈধ সরকার, কেন্দ্রের সরকারটাই হচ্ছে বেআইনি সরকার। কেন? তার কারণ যদি এই নাগরিকরা যারা ভোট দিয়ে সরকার তৈরি করেছেন, তারা যদি ভারতের নাগরিক না হন না হন ওই নাগরিক এ না থাকার কারণে, ওই কেন্দ্রের সরকারের হচ্ছে যে তথাকথিত ওই ফর্ম ফিল আপ না করার জন্যে, তাহলে তো এই সরকারটা হচ্ছে যে বেআইনি, সরকারের মন্ত্রী বেআইনি, সরকারের সিদ্ধান্ত বেআইনি। কি বলবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ? আপনারা কলকাতা বাংলায় আসবেন আর বড় বড় কথা বলে যাবেন, সীমা আছে। আপনাদের মধ্যে নির্লজ্জ বেহায়া দল হচ্ছে বাংলায় আসেন কেন? যতবার হেরেছেন তত এসেছেন, ততবার হেরেছেন। নরেন্দ্র মোদী, অমিত শাহ যদি আপনারা বলেন যে এইটা মাস্ট, এটা করতেই হবে, এটা নাগরিকত্বের পক্ষে হচ্ছে দামি, এটা বাধ্যতামূলক, তাহলে আপনাদেরকেও বলি, এইটা যদি বাধ্যতামূলক হয় এবং এগুলোর জন্য যদি বাংলা থেকে আরম্ভ করে দেশের কোনো নাগরিককে বলা হয় আপনি হচ্ছে যথাযথ নাগরিক নন, তাহলে মাননীয় নরেন্দ্র মোদী আপনারাও হচ্ছে যে অবৈধ সরকারের প্রতিনিধি, আপনারাও অবৈধ সরকারের প্রতিনিধি। আপনার ভোটাররা যদি অবৈধ হয়, আপনি মশাই কি করে হচ্ছে যে সেই সরকার হচ্ছে বৈধ রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধি থাকেন? হতে পারে নাকি? ফলে মাথায় রাখবেন, নরেন্দ্র মোদী থেকে আরম্ভ করে অমিত শাহ, যে আপনারা যে খেলাটা আরম্ভ করেছেন সে খেলার কিন্তু শেষ করবে দেশের নাগরিকরাই। আপনারা চাইছেন divide and rule, divide and rule, Hindu মুসলিম ভাগ করে দাও, অন্য দিয়ে ভাগ করে দাও, ভাগ করে হচ্ছে দেশটাকে হচ্ছে যে ডিভাইড অ্যান্ড রুলের মধ্যে ভাগ করে হচ্ছে ভোট লড়বো। আরে আপনারা তো বহুবার চেষ্টা করেছেন, বারবার ফেল করেছেন, নির্লজ্জ বেহায়া আপনারা, আপনাদের গায়ে চামড়া নেই, বারবার হেরেছেন, বারবার হেরেছেন, বারবার করেছেন। এইসব করতে গিয়ে কাশ্মীর থেকে আরম্ভ করে সব জায়গায় আপনাদের মুখ পুড়েছে। তারপরেও আপনারা হচ্ছে নাগরিকত্ব নাগরিকত্ব নিয়ে ছেলে খেলা শুরু করেছেন। আবার বলছি, শেষবার আপনাদেরকে বলছি, যাদেরকে আপনারা বলছেন নাগরিক নন, আপনাদের তথাকথিত ফর্ম ফিল আপ না করার জন্য, তাহলে জেনে রাখুন অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদী, আপনারাও অবৈধ সরকারের উত্তরাধিকারী। আবার বলছি, নাগরিকরা যদি আপনাদের তথাকথিত নাগরিকত্বের ফর্ম ফিল আপ করে নাগরিক না হয় হওয়ার কারণে অবৈধ হন, তাহলে আপনারা আপনারা মাননীয় নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে আপনাদের গোটা কুলের যত হচ্ছে মন্ত্রী থেকে বিধায়ক, যত হচ্ছে যে এমএলএ রয়েছেন, আপনারা প্রত্যেকে অবৈধ, প্রত্যেকে অবৈধ। কারণ আপনার নির্বাচকরাই যদি হচ্ছে যে অবৈধ হন, তাহলে নির্বাচিতরা তো অবৈধ হবেনি। পারলে জবাব দেবে বিজেপির নেতারা, এখানে দালাল কতগুলো হচ্ছে রয়েছে, পারলে তারা যেন জবাব দেয় এই প্রশ্নের। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.